হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বাংলা গ্রামারের যে পাঠটা শুরু করেছিলাম সেটা হচ্ছে ছিল কি যে শব্দের প্রয়োগ এবং অপপ্রয়োগ। আমরা একটা ক্লাস নিয়েছিলাম। তো আমরা আজকে আমাদের সেকেন্ড ক্লাস নিব এই প্রয়োগ এবং অপপ্রয়োগের উপরে। এগুলো মূলত হচ্ছে খুবই ইজি, আপনারা যদি কয়েকবার পড়েন তো আশা করা যায় দেখা যাচ্ছে এইগুলো পরীক্ষা ঘুরে ফিরে এইগুলাই আসে, তো আপনারা খুব ইজিলি এগুলো আনসার করতে পারবেন। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দ লিখে রেখেছি, হ্যাঁ, যেগুলো আমাদের আসলে খুব প্রচলিত। দেখা যাচ্ছে যে আমাদের একটু না পড়ার কারণে বা এক দুইবার একটু রিডিং না পড়ার কারণে দেখা যাচ্ছে সেগুলো আমরা ভুল করি। তো আজকে আমরা দেখি যে গুরুত্বপূর্ণ শব্দগুলো, তার ব্যবহারগুলো আমরা সঠিক ব্যবহারগুলো আমরা জেনে নিই। তো আমরা প্রথমে লিখেছি হচ্ছে অধীনস্থ। তো অধীনস্থ হচ্ছে অশুদ্ধ শব্দ, হ্যাঁ, এটা হচ্ছে অপপ্রয়োগ। আর এর শুদ্ধ শব্দটি হচ্ছে অধীন। আবশ্যকীয়, এটা কিন্তু আবশ্যকীয় শব্দটা হচ্ছে অপপ্রয়োগ, হ্যাঁ, এটার সঠিক প্রয়োগ হবে হচ্ছে আবশ্যক। উৎকর্ষতা, এই উৎকর্ষতা এই শব্দটি হচ্ছে অপপ্রয়োগ, এটা কিন্তু বহুল প্রচলিত, কিন্তু এটা অশুদ্ধ এবং অপপ্রয়োগ। এর সঠিক ব্যবহার হচ্ছে উৎকর্ষ অথবা উৎকৃষ্টতা, ঠিক আছে। আরেকটা হচ্ছে উন্নতশীল। আসলে উন্নতশীল আমরা মাঝে মধ্যে বলে থাকি, কিন্তু আসলে এটা ভুল। এর সঠিক শুদ্ধ প্রয়োগ হচ্ছে উন্নয়নশীল। ঐক্যতান, এই শব্দটা আমরা মাঝে মধ্যে এই শব্দটা পরীক্ষাতে আসে, ঐক্যতান, এটা কিন্তু অশুদ্ধ শব্দ, এর সঠিক শব্দটা হচ্ছে ঐকতান, ঠিক আছে। ঐক্যমত, এই ঐক্যমত এটা কিন্তু বহুল প্রচলিত শব্দ, কিন্তু এটা কিন্তু অশুদ্ধ, এটা শুদ্ধ রূপটা হচ্ছে ঐকমত্য, ঠিক আছে। অর্থাৎ ঐক্যমত ভুল, অর্থাৎ অপপ্রয়োগ, এর শুদ্ধ রূপটি হচ্ছে ঐকমত্য, ঐকমত্য, ঠিক আছে। দারিদ্রতা, এটাও কিন্তু এই শব্দটা অনেক পরীক্ষাতে এসেছে, সেটা হচ্ছে দারিদ্রতা। আসলে দারিদ্রতা শব্দটি হচ্ছে ভুল এবং অপপ্রয়োগ, এর সঠিক রূপ হচ্ছে দরিদ্রতা অথবা দারিদ্র, এখানে যে কোনো আমরা একটা লিখতে পারি। আরেকটি হচ্ছে দৈন্যতা। তো দৈন্যতা শব্দটি হচ্ছে অপপ্রয়োগ, অর্থাৎ এটা ভুল শব্দ, প্রচলিত হলো এটা ভুল শব্দ, এর সঠিক শব্দটি হচ্ছে দীনতা অথবা দৈন্য। আমরা যে কোনো একটা লিখতে পারি যে দৈন্যতা, ইয়া দীনতা অথবা দৈন্য, যে কোনো একটা লিখতে পারি। একটা হচ্ছে ধৈর্য, এটা ইয়া বানান রীতির ক্ষেত্রে যে ধৈর্য বানানটা ধয়কার অন্তস্থ জয় রেফ, আবার জ ফলা, হ্যাঁ, এটা একটু বানান, শুদ্ধ বানানোর ক্ষেত্রে এটা বেশি আসে। তো ধৈর্যে কি হবে, এই জ ফলাটা হবে না, ঠিক আছে, এটা ধৈর্য, জ ফলাটা বাদ যাবে। বাহুল্যতা, এটা বাহুল্যতা প্রয়োগ, এর সঠিক রূপ হচ্ছে বাহুল্য। তারপর আমরা লিখেছি হচ্ছে ভারসাম্যতা, আসলে ভারসাম্যতা শব্দ হয় না, সঠিক রূপ হচ্ছে ভারসাম্য। মান্যনীয়, মান্যনীয় শব্দটি অশুদ্ধ, এর শুদ্ধ রূপ হচ্ছে মান্য। সৌজন্যতা, এটা একটি অশুদ্ধ শব্দ অর্থাৎ অপপ্রয়োগ, এটার সঠিক প্রয়োগ হচ্ছে সৌজন্য। পিতাহারা, এই পিতাহারা শব্দটি কিন্তু বহুল প্রচলিত, কিন্তু এটা অশুদ্ধ অর্থাৎ অপপ্রয়োগ, এটা সঠিক রূপ হচ্ছে পিতৃহারা। ভ্রাতাবৃন্দ, এই ভ্রাতাবৃন্দ এই শব্দটি অশুদ্ধ শব্দ, এর সঠিক রূপটি হচ্ছে ভ্রাতৃবৃন্দ। মহারাজা, এই শব্দটা কিন্তু অনেক পরীক্ষায় এসেছে, সেটা হচ্ছে মহারাজা। এই মহারাজা শব্দটি কিন্তু অশুদ্ধ অর্থাৎ অপপ্রয়োগ, এটার সঠিক যে রূপটা অর্থাৎ শুদ্ধ প্রয়োগটা হবে হচ্ছে মহারাজ। সমূল সহ, হুম, এই সমূল সহ অর্থাৎ সমূল মানেই কিন্তু সবকিছু, এখানে সহ শব্দটা লাগানোর কারণে এটা অশুদ্ধ হয়েছে অর্থাৎ অপপ্রয়োগ হয়েছে। এটা শুদ্ধ, শুদ্ধ রূপ হচ্ছে সমূহ, আমরা লিখতে পারি আবার মূল সহ, অর্থাৎ সমূল সহ হচ্ছে অপপ্রয়োগ, এটা শুদ্ধ প্রয়োগটা হচ্ছে সমূহ লিখতে পারি আবার মূল সহ, এটাও লিখতে পারি। আর একটা বহুল প্রচলিত শব্দ হচ্ছে উপরোক্ত, এই উপরোক্ত শব্দটা কিন্তু অপপ্রয়োগ, এর সঠিক রূপ আমরা দুইটা লিখতে পারি, সেটা হচ্ছে একটা হচ্ছে উপরযুক্ত আর একটা হচ্ছে উপরিউক্ত, ঠিক আছে। তাহলে উপরোক্ত শব্দটা কি, এটা হচ্ছে অপপ্রয়োগ, এর সঠিক যে প্রয়োগটা সেটা হচ্ছে উপরযুক্ত অথবা উপরিউক্ত। আরেকটা শব্দ, এটা কিন্তু অনেক পরীক্ষাতে এসেছে, সেটা হচ্ছে দুরাবস্থা। আসলে দুরাবস্থাটা ভুল অর্থাৎ অপপ্রয়োগ, এর সঠিক যে প্রয়োগ সেটা হচ্ছে দুরবস্থা, অর্থাৎ এই আকারটা হবে না, ঠিক আছে। আরেকটা আরেকটা শব্দ, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটা অনেক পরীক্ষায় এসেছে, সেটা হচ্ছে শিরোচ্ছেদ। হুম, এটা কিন্তু এরকম আসে, কিন্তু এটা শিরোচ্ছেদ এটা বাংলা সাধারণত শুদ্ধিকরণে, বানান শুদ্ধিকরণে আসে। শিরোচ্ছেদ একটু বাংলাটা একটু খেয়াল করবেন, এটা নর্মালি এরকম আসে যে তালব্যশয় রশ্মি র চয় ছয় একাত্ম, অর্থাৎ শিরোচ্ছেদ। আমরা যখন উচ্চারণ করি তখন মনে হয় যে না এটা মানে সঠিক, যদি আপনার এক দুইবার একটু না চোখে যদি না দেখা থাকে তাহলে এটা আমরা স্বাভাবিকভাবে আমরা পরীক্ষার খাতায় ভুল করি। তো এটা সঠিক যে বানানটা অর্থাৎ সঠিক যে শুদ্ধ প্রয়োগ সেটা হচ্ছে শিরোচ্ছেদ। হ্যাঁ, তো শিরোচ্ছেদ এই বানানটা একটু খেয়াল করতে হবে, সেটা হচ্ছে তালব্যশয় রশ্মি র, এইটা হচ্ছে তালব্যশয় ছয় একাত্ম, হুম, এটা তালব্যশ ছ একাধ্যায় শিরোচ্ছেদ, এই বানানটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সদ্যজাত, এটাও সাধারণত শুদ্ধিকরণ, বানান শুদ্ধিকরণ এটা আসে। তো নর্মালি এই শব্দটা শুধু জফলাতে হলে এটা হবে অপপ্রয়োগ, অর্থাৎ অশুদ্ধ শব্দ। আর এর শুদ্ধ প্রয়োগটা হচ্ছে সদ্যজাত, অর্থাৎ দয় জৌফলা ওকার, হুম দয় জৌফলা ওকার এটা দিতে হবে। নর্মালি এখানে একটা জফলা আসে, এটা বানান শুদ্ধিকরণ আসে। তো আমরা এগুলো একটু খেয়াল করবো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ শব্দ। দেখা যাচ্ছে এগুলোর জন্য কিন্তু আসলে এক্সট্রা খুব বেশি সময় দেওয়া লাগে না, টাইম দেওয়া লাগে না। এগুলো দেখা যাচ্ছে যে আপনি একবার দুইবার একটু দেখবেন, এই ক্লাসটা জাস্ট এক থেকে দুইবার দুইবার একটু দেখলে দেখবেন যে এগুলো আপনার মনে আছে, এগুলো মনে থাকবে। পরীক্ষাতে আসলে আপনি খুবই সহজে অ্যান্সার করতে পারবেন। এটা প্রায় পরীক্ষায় সাধারণত দেখা যাচ্ছে যে এটা প্রয়োগ অপপ্রয়োগ থাকলেও এটা বাক্যের মধ্যে অনেক সময় দিয়ে দিতে পারে, আবার শুদ্ধিকরণ বানান শুদ্ধিকরণের মধ্যে এই শব্দগুলো দেখা যাচ্ছে যে আমাদের আসে। তো সেক্ষেত্রে আমাদের উত্তর একটাই হবে, সেটা হচ্ছে শুদ্ধ প্রয়োগের যে অপশনগুলো আছে, এগুলো যে এই ভাগে যেগুলো আছে শুদ্ধ প্রয়োগ, সেগুলো আমাদেরকে দাগাতে হবে। আশা করি যে আমরা হচ্ছে সামনে আর একটা ক্লাস নেব, অর্থাৎ প্রয়োগ এবং অপপ্রয়োগের উপর আমরা আর একটা ক্লাস নেব। আশা করি ওইখানেই মোটামুটি গুরুত্বপূর্ণ যে শব্দগুলো থাকবে আমরা ওটার মধ্যেই কভার করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।